জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, মিতব্যয়ী নেত্রী, সাবেক সংসদ সদস্য জনাবা রোমানা মাহমুদ সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ, জেলা ছাত্রদল, জেলা যুবদল, জেলা স্বেচ্ছাসেবক দল এবং আমার মঞ্চের সামনে বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং মা বোনেদেরকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন সিরাজগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে বিপ্লবী সালাম অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে জেলা বিএনপির নেতৃবৃন্দ বক্তব্য দেবে। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, দীর্ঘ 17 বছর যে শেখ হাসিনার নেতৃত্বে, এই অবৈধ মুন্নার নেতৃত্বে এই জানপুরে, দত্তবাড়িতে বিভিন্ন জায়গায় অস্ত্রের মহড়া দিয়ে আমাদের শহীদ সুমনকে হত্যা করেছে, শহীদ লতিফকে হত্যা করেছে, শহীদ রঞ্জুকে হত্যা করেছে। আবার আমরা শুনি তারা নাকি ফেব্রুয়ারি মাসে বিভিন্ন আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে। আমি বাংলাদেশ জাতীয় ছাত্রদল হিসেবে কথা দিচ্ছি, ওরা যদি আবারও এই রাজপথে নামার পায়তারা দেখায়, অবশ্যই আমরা দাঁত ভাঙা জবাব দেবো। বিভিন্ন টাইমে আমাদের নেতৃবৃন্দর কথা শুনে আমরা অনেক কিছু করি নাই। আমি আওয়ামী লীগকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, অনেক হয়েছে আপনাদের। 17 বছর আপনারা গুম করেছেন, 17 বছর মা বোনেদের কোল শূন্য করেছেন, 17 বছরের আপনারা লুটপাট করেছেন, আর বাংলাদেশে আপনাদের জায়গা হবে না। বিশেষ করে এই সিরাজগঞ্জে 1 ইঞ্চি জায়গাও আপনাদেরকে আমরা দেব না, দেব না, দেব না। আমাদের উত্তরবঙ্গের প্রভাবশালী নেতা, স্থায়ী কমিটির প্রভাবশালী নেতা জননেতা জনাব ইকবাল হাসান মাহমুদ টুকুর নির্দেশ, যে কোনো জায়গায় আওয়ামী লীগ নামবে না কেন, আমরা ছাত্রদল অবশ্যই দাঁত ভাঙা জবাব দেব এবং প্রতিজ্ঞ করব। আপনাদের উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনের আন্দোলন সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ অমর দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ইকবাল হাসান মাহমুদ টুকু জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।